আমি আজকে সয়াবিন রান্না করব। দেখো, হাড় ছাড়া মাংস যাকে বলে, আমরা এই এটাই বলে থাকি হাড় ছাড়া মাংস। আমার কড়াই গরম হয়ে গেছে, তো আমি তেল দিয়ে দেবো এখন। কড়াইটা অনেকটাই গরম হয়ে গেছে, চারিদিকে লাল হয়ে গেছে। এবার তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু জিরে দিয়ে দেবো, একটা তেজপাতা দিয়ে দেবো, একটা তেজপাতা দিয়ে দিলাম। এইবারে আমি আলুটাকে ভেজে নেবো এর মধ্যে। জিরাটা আমার প্রায় লাল হয়ে গেছে। আমি সয়াবিন রান্না করব, তো যাকে বলে হাড় ছাড়া মাংস, এটা এবার তোমাদের বুঝে নিতে হবে। জিরাটা আমার কালো হয়ে গেছে। এবারে আমি আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এবার একটু লাল লাল করে ভেজে নেব। দেখো আমার আলুটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটায় আমি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব কিছু পেস্ট করে নিয়েছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি মশলাগুলো এর মধ্যে দিয়ে নেবো। মশলাগুলো কষিয়ে নেবো ভালো মতন করে। মশলাগুলো আমি আগে কষিয়ে নিই, তারপরে আমি সয়াবিনটা দেবো এর মধ্যে। তো আমি দু চামচ হলুদ দিয়ে দিলাম এর মধ্যে, দু চামচ হলুদ। আমি বড় চামচ যেহেতু ওই জন্য দেড় চামচ নুন দিলাম। নুন দিয়ে এবার আমি এটাকে ভালো করে কষাবো। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেবো। আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার সয়াবিনগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। ওই যে আমি বলেছি হাড় ছাড়া মাংস, এটা হলো আমার হাড় ছাড়া মাংস। দেখো আমার কষানোটা কিন্তু কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? কষানোটা আমার কত সুন্দর হয়েছে। এবারে আমি একটু গরম জল দেবো এর মধ্যে। গরম জল দিলে ভালো হবে, সয়াবিনটা সফট থাক সফট হবে, নরম থাকবে। তো আমি এই যে গরম জল গরম জল দিয়ে দিলাম এর মধ্যে, যতটুকু পরিমাণে লাগে।
দেখো আমার হাড় ছাড়া মাংস কিন্তু রেডি, মানে আমার সয়াবিনটা রেডি। আমি এইবারে একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে গরম মশলা আমি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে এবারে আমি নামিয়ে ফেলবো। তো তোমরা দেখতে পাচ্ছ কালারটাও যত কত সুন্দর এসছে, তার মানে খেতেও সেরকম টেস্টি হবে। তো তোমরাও এইরকম হাড় ছাড়া মাংস করে খেও।